অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের সাথে বাস্তবে কী সম্পর্ক অভিনেত্রী পল্লবী শর্মার, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বড় পর্দার অভিনেতা আবির চট্টোপাধ্যায়, কিন্তু সে তার নিজের বোনকেই নাকি বড় পর্দাতে ডেবিউ করছে না। অনেকের মনে প্রশ্ন জেগেছে আবির চট্টোপাধ্যায়ের বোনকে। ছোট পর্দার অভিনেত্রী Pallavi Sharma অভিনেত্রীকে বড় পর্দাতে দেখা যাচ্ছে না, কেন দেখা যাচ্ছে না? তার কি বড় পর্দাতে কাজ করতে ইচ্ছে নেই? এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানান, বাকি সবার মতো তার কাছেও বড় পর্দায় কাজের সুযোগ আসে অনেকবার, কিন্তু তিনি রাজি হননি। তবে তার দাদা নাকি বড় পর্দার নায়ক, সম্প্রতি এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে পল্লবী শর্মার দাদা কে? সূত্রের খবর বলছে, অভিনেতা আবির চট্টোপাধ্যায় পল্লবী শর্মার চাচাতো বোন হয়, আপন চাচাতো বোন নয়, মানে একই বংশের। আবির চট্টোপাধ্যায়ের পরিবারের সাথে নাকি পল্লবী শর্মার পরিবারের বেশ ভালো বন্ডিং রয়েছে। তো বন্ধুরা, আবির আর Pallavi Sharma দুঃসম্পর্কের চাচাতো ভাই বোন হয়। এই সম্পর্কে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।